আরে আল্লাহ হচ্ছে আলিমুল গায়ব, মানে নিজে নিজেই জানেন। আর নবী হচ্ছে ইলমে গায়ব। আগে তোমাকে এটা বুঝতে হবে, ইলমে গায়ব মানে আতাই জ্ঞান, প্রদত্ত জ্ঞান, যেটা আল্লাহ দিয়েছেন সেই মোতাবেক নবী জ্ঞানী। বলি সুবহানাল্লাহ। আমরা কোনোদিন বলিনি যে নবী নিজে নিজে জানে, এটা কোনোদিন বলিনি। আমরা এটা আহলে সুন্নাত ওয়াল জামাত বলি, আল্লাহ জানিয়েছেন তাই জানে। নবী গাইবের সংবাদদাতা, এটা আপনারা মানেন কিনা? গাইব শব্দটা কাকে বলে একটু আগে বোঝাই। পঞ্চম ইন্দ্রিয় দ্বারা যেটা বোঝা যায় না সেটাকে বলা হয় গাইব। মানে চোখ দিয়ে যেটা দেখা যায় না, কান দ্বারা যেটা শুনে নির্বাচন করা যায় না, জিভ দ্বারা চেখে যার স্বাদ বলা যায় না, নাক দ্বারা ঘ্রাণ নিয়ে যার সম্পর্কে বিশ্লেষণ করা যায় না, ত্বক স্পর্শ করে যার ফাইসালা দিতে পারে না, তার নাম হলো গাইব, তার নাম হলো অদৃশ্য। এ গাইবের মালিক কিন্তু আমার আল্লাহ। আর নবী ইনিও গাইবের মালিক, কিন্তু প্রকার জানতে হবে। এ ডাবচোট আপনার বর্ধমানের একটা উঠেছে, হোসেন কিনা, ওই ইয়াসিন নাকি পেটমোটা, জানে না মসলা মাসাইল হাদিস কোরআন, কি যে বলে, শুধু হ্যাঁ আর না, আর দেখবেন শুধু জুকারি ছাড়া কথা নাই, কোরআন হাদিসের কথা থাকে না। বলছেন কিনা? বলছে এটা নবীকে গাইবের সংবাদদাতা বলা যাবে না।
আরে আল্লাহ হচ্ছে আলিমুল গায়ব, মানে নিজে নিজেই জানেন। আর নবী হচ্ছে ইলমে গাইব। আগে তোমাকে এটা বুঝতে হবে, ইলমে গাইব মানে আতাই জ্ঞান, প্রদত্ত জ্ঞান, যেটা আল্লাহ দিয়েছেন সেই মোতাবেক নবী জ্ঞানী।
বলি সুবহানাল্লাহ।
আমরা কোনোদিন বলিনি যে নবী নিজে নিজে জানে, এটা কোনোদিন বলিনি। আমরা এটা আহলে সুন্নাত ওয়াল জামাত বলি, আল্লাহ জানিয়েছেন তাই জানে।
বলে নবী কতটা জানেন তাহলে? এবার আপনাকে এটাও শুনতে হবে নবী কতটা জানেন। নবী আল্লাহ কোরআনে বলছেন, শুনুন। আচ্ছা বলেন, কোরআনে সবকিছু আছে কিনা? কোরআনে সবকিছু আছে কিনা? কতটা আছে? কোরআন শরীফকে জিজ্ঞেস করুন কোরআনে কতটা আছে। আল্লাহ কোরআনে বলছেন, আল্লাহ তাআলা তিনি বলছেন বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলছেন আসমান সমূহে যাহা কিছু আছে, জমিন সমূহে যাহা কিছু আছে, সব কোরআন পাকের মধ্যে আছে। বলে সুবহানাল্লাহ। একটু হাত উঠিয়ে বলুন তো ইয়া রাসূলুল্লাহ, পুরো মজমা জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, কে কথা বলছেন? আমি না আল্লাহ? আল্লাহ বলছেন বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সমূহে যাহা কিছু আছে, জমিন সমূহে যাহা কিছু আছে, ইল্লা ফি কিতাবিম মুবিন, সমস্ত কিছুই কোরআনে পাকের ভিতরে আছে। বলে সুবহানাল্লাহ। এখন আপনি বলবেন, এ মোল্লারা বলবে, হাড়ি ও হাড়িওয়ালারা, আপনাদের দেশে মসজিদে মসজিদে হাড়ি নিয়ে ঘুরে, এদের তো কাজ নাই, শুধু হাড়ি বহানো আর খাওয়া আর ঘুমানো, এছাড়া আর কিছু নাই। পায়খানায় যেতে হবে কি করে, পেশাবখানায় যেতে হবে কি করে, এছাড়া আর দ্বিতীয় তৃতীয় নম্বর বিবির কাছে কি করে যেতে হবে, তিনটে ছাড়া আর কোনো দোয়া থাকে না, বুঝছেন কিনা? এদের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা থাকে না, থাকে? এই থাকে? মাজাজ মুহতারাম, কোরআনে সব আছে। কে বললো জোরে বলুন? এই কলকাতার মানুষ বুঝতে পারছেন না কথা। কে বলেছে কোরআনে সব আছে? আল্লাহ বলছেন আজ আপনার নিউ টাউনে আপনাদের প্রমাণ দিয়ে যাব আমার নবী কতটা জানে। আল্লাহ বলছেন কোরআনে সমস্ত কিছু আছে। আর এবার আল্লাহ কি বলছেন শুনুন, কোরআন শরীফ সাতাশ পারা, সূরাটির নাম সূরা রহমান। আল্লাহ তাআলা বলছেন আর রহমান আল্লামাল কোরআন। আল্লাহ বলছেন আমি রহমান, আমি দয়াল দাতা, আমি আল্লাহ পাক, আমি রব্বে কায়নাত রব্বুল আলামিন, আমি নবী পাককে আমি শিখাইয়া দিলাম পবিত্র কালাম কোরআন। জোরে বলুন। আল্লাহ বলে ও দুনিয়ার বুকের মানুষ কান খুলে শোনো, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ দাতা, আমি আল্লাহ তাআলা আমার নবীকে শিখিয়ে দিলাম কোরআন। আর আল্লাহ বলছেন বাইনা সামাওয়াতি ওয়াল আরদ ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলছেন আসমান সমূহে যাহা কিছু আছে, জমিন সমূহে যাহা কিছু আছে, আমি সব দিলাম কোরআনের ভিতরে। যে আল্লাহ তাআলা কোরআনে সব দিয়েছে, যে আল্লাহ তাআলা কোরআনে সব রেখেছে, ওই কোরআনকে নবীকে শিখিয়ে দিল। বলুন ওই কোরআন নবী যখন শিখিয়ে দিলেন, আর নবীর কোনো কিছু জানতে বাকি থাকলো নাকি?
থাকলো? নবী তো সবই জেনে নিলেন, তাহলে নবী এবার গায়েব জানবে কি না? এই বলেন, জানবে কি না? আপনি আবার বলতে পারেন, what is the document ইয়া মনিরুল ইসলাম তেহসিনি? ওগো মনিরুল ইসলাম তেহসিনি, এটা বললেই হবে না, একটা তোমাকে আরো প্রুফ দিতে হবে, হাদিস থেকে দিতে হবে। ও মুসলমান চলুন, আপনাকে হাদিস থেকে প্রমাণ দেব। আমার নবী পাক সাহেবে দোজা, আমার রাসূলে পাক তিনি আলোচনা করতেছেন, আমার নবী আলোচনা করতেছেন। নবীর দরবারে সাহাবায়ে কেরাম তিনারা বসে আছেন, সাহাবায়ে কেরাম তিনারা বসে আছেন। আল্লাহর নবী বলে, সালুনি সালুনি, আমায় জিজ্ঞেস করো, আমায় প্রশ্ন করো, আমারে যা জিজ্ঞেস করবে আমি নবী তোমাদের তাই দেব। সাহাবায়ে কেরাম বলতে মনে মনে চিন্তা করলো, আমার নবীকে কোন বিষয় জিজ্ঞেস করব? যদি আমি জান্নাতের কথা জিজ্ঞেস করি, নবী আমার আল্লাহ পাক রব্বে কায়িনাতের অর্ডারে রাসূলে পাক তিনি মক্কাতুল মুকাররমা থেকে ছয়শো একুশ খ্রিস্টাব্দে সাতাশে রজব তিনি সপ্ত আসমান ভেদ করে আল্লাহ তাআলার দরবারে গিয়েছিলেন। আল্লাহর নবী জান্নাত দেখেছেন, জান্নাতের কথা তো নবী বলে দেবে, এই জন্য জান্নাতের প্রশ্ন করে আমাদের লাভ হবে না। কেউ মনে করলো আমি জাহান্নামের কথা জিজ্ঞেস করব, কিন্তু নবী তো জাহান্নামও দর্শন করেছে, নবীকে জাহান্নামের কথা জিজ্ঞেস করে লাভ হবে না। কেউ মনে মনে চিন্তা করলো বাইতুল মুকাদ্দাসের কথা নবীকে জিজ্ঞেস করব, আবার বললো এটা করেও লাভ হবে না, কারণ আল্লাহ তাআলা নবীকে বাইতুল মুকাদ্দাস দেখিয়েছেন। আল্লাহ মেরাজের রাত্রিতে কোরআন পাকে আল্লাহ বলেছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ বলছেন, ও দুনিয়ার বুকের মানুষ শোনো, ও আমি যে ও আল্লাহ তাআলা যিনি পবিত্র সত্তা, তিনি তিনার পবিত্র বান্দাকে নবীকে নিয়ে গেলেন মসজিদে হারামে, অর্থাৎ কাবা শরীফে, ওখান থেকে নিয়ে গেলেন ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দিসে। আমার নবী তো হারাম দেখেছেন, আমার নবী তো বাইতুল মুকাদ্দিস দেখেছেন, তাহলে এটা করে লাভ হবে না। কেউ মনে করলো প্রথম আসমানের কথা জিজ্ঞেস করব, নবী তো আমার বাইতুল মুকাদ্দিস থেকে আল্লাহর নবী হযরত জিবরিল আমিনের ডানার উপরে ভর করে তিনি প্রথম আসমানে গিয়েছেন, নবী মেরাজে গিয়েছে। আল্লাহর নবী চারখানা যানবাহনে আল্লাহ তাআলার দরবারে গিয়েছেন, কাবা শরীফ থেকে বাইতুল মুকাদ্দিস গিয়েছেন বোরাকে, আর ওখান থেকে প্রথম আসমানে গিয়েছেন জিবরিলের ডানাতে।
আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিনের বান্দা নবী পাককে জিজ্ঞেস করব কি তৃতীয় আসমান করব, নবী দ্বিতীয় আসমানে গিয়েছে, তৃতীয় করব, নবী ওখানে গিয়েছে, চতুর্থ আসমানের কথা বলবো, নবী ওটা দর্শন করেছে, পঞ্চম আসমানের কথা বলবো, নবী সেখানে গিয়েছে, ষষ্ঠ আসমানের কথা বলবো, নবী সেটা ঘুরেছেন, সপ্ত আসমানের কথা বলবো, সেটা নবী দেখেছেন, সিদরাতুল মুনতাহার কথা বলবো, নবী সেটা দেখেছেন, লা মাকার কথা বলবো, নবী সেটা দেখেছেন। নবীকে কি জিজ্ঞেস করব, যেটা করব সেটা নবী তো দেখেছেন। একজন সাহাবীর মনে মনে চিন্তা হলো, একজন সাহাবীর মনে মনে প্রশ্ন জাগলো, আমি এমন একটা জিজ্ঞেস করব যেটা নবী দেখেননি, যেটা নবী জানে না, পৃথিবীর কেউ জানে না, একমাত্র আমার মা ছাড়া কেউ বলতে পারবে না। জোরে বলুন, কত বড় প্রশ্ন করবে, এক মা ছাড়া কেউ বলতে পারবে না। উঠে গেলেন, দাঁড়িয়ে গেলেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফেদা কাবি আম্মা, ফেদা কাবি ইয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, নবী আপনার পদতলে আমার পিতামাতা কুরবান হোক, ইয়া রাসূলুল্লাহ আমি একটা জিজ্ঞেস করব। নবী বলছেন বলো। উনি বলছেন ইয়া রাসূলুল্লাহ মান আবিকা ইয়া রাসূলুল্লাহ, আমার বাবাকে, আমার বাবাকে। আচ্ছা বলেন, আমার বাবাকে আপনারা বলতে পারবেন? আপনার বাবাকে আমি বলতে পারবো? এখন ডিএনএ পরীক্ষা এসেছে, কিন্তু সাড়ে চোদ্দ বছর পূর্বে তো ডিএনএ পরীক্ষা ছিল না, ছিল নাকি? হ্যাঁ, সারা দুনিয়ার মানুষ, কোটি কোটি মানুষ কি করে জানবে বাবাকে? বাবাকে এটা শুধু পরিচয় একজন দিতে পারে, তার নাম কি? জোরে বলেন, তার নাম কি? মা। এক মা ছাড়া বাবাকে এই পরিচয় কেউ দিতে পারে না। তাহলে কত কঠিন প্রশ্ন। বুখারী শরীফ প্রথম খণ্ডে প্রশ্ন বুখারী শরীফে আছে, এরা বুখারী বুখারী করে না, বুখারী শরীফে আছে। আল্লাহ নবীর সাহাবী তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ মান আবিকা ইয়া রাসূলুল্লাহ, আমার পিতাকে। নবীজি তাকালেন, তাকানোর পরে বলছেন আবুকা হুযাইফাতা, বলি সুবহানাল্লাহ। নবী বললেন তোমার বাবার নাম হলো হযরতে হুযাইফা। সুবহানাল্লাহ। লোকটা দৌড়তে লাগলো, দৌড়তে দৌড়তে গিয়ে বলছেন মা আমার আব্বুর নাম কি, সঠিক করে বলতে হবে আজ। বলছে কেন বেটা? বলে মা বলতে হবে। বলে তোমার বাবার নাম হযরতে হুযাইফা। জোরে বলুন। তো নবী গায়েব জানে না, আরে মা কার সঙ্গে থেকে জন্ম দিল আমার নবী পাক, ওটা যদি বলতে পারে আর কি বাকি থাকতে পারে?
আর কোনো কিছু বাকি থাকতে পারে না, কারণ আল্লাহ তাআলা সব জানিয়ে দিয়েছেন নবীকে। এই জন্য আমরা নবীকে মহান বলে থাকি, সাধারণ বলি না। এরা বলছে নবী তো সাধারণ মানুষ, নবী তো মূর্খ। আস্তাগফিরুল্লাহ, জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। এই কলকাতার মানুষ, আপনারা বলুন নবী কি মূর্খ? জোরে বলুন। আমার কথায় সুর মিলাচ্ছেন না, সঠিক বলছেন? সঠিক বলছেন তো? নবী মূর্খ না? আমি আপনাকে প্রমাণ দেব, শুধু মুখে বলবো না, হাদিস বলবো। আচ্ছা বলুন, আপনাদের ভিতরে কেউ মাস্টার আছে? এর ভিতরে মাস্টার মশাই আছেন? স্কুল টিচার আছেন? আচ্ছা, এই যে স্কুল টিচার, তিনি লেখাপড়া করে স্কুল টিচার হয়েছেন না জীবনে কোনোদিন প্রাইমারি দেখেনি, জীবনে কোনোদিন ধারাপাতি পড়েনি, সহজ পাঠই পড়েনি, তিনি মাস্টার হতে পারবেন? পারবেন গো? যিনি পড়তে জানেন না, লিখতে জানেন না, তিনি কি মাস্টার হতে পারবেন? পারবেন না। নবী মূর্খ, এরা বলছে নবী মূর্খ। আরে নবী পাক কত বড় জ্ঞানী দেখুন। নবী পাক পৃথিবীর কোন মাস্টার বলতে পারে না যে আমি কলকাতার সব বিশ্ববিদ্যালয়ের মাস্টার, বলতে পারবে? কলকাতার, আপনাদের কলকাতায় অনেক বিশ্ববিদ্যালয় আছে, এর মধ্যে মাওলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি আছে, আছে না? আমি এখানে ইতিহাসে আপনার অনার্স করতে এসেছিলাম। আপনাদের আর একটা বিশ্ববিদ্যালয় আছে আলিয়া ইউনিভার্সিটি, এখান থেকে কতটা দূর? এখান থেকে সামান্য ক কিলোমিটার? তেরো কিলোমিটার। এখান থেকে আমি আপনার এম এ করেছি। বিশ্ববিদ্যালয় আলিয়া ইউনিভার্সিটির প্রিন্সিপাল যদি বলেন যে আমি কলকাতার সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ওকে পাগলা বলবে না জ্ঞানী বলবে? এই জোরে বলুন, ম্যাড বলবে কিনা? বলবে। তাহলে গোটা রাজ্যের কথা বাদ দিলাম, গোটা রাষ্ট্রের কথা বাদ দিলাম, গোটা পৃথিবীর কথা তো বলাই যায় না। যাই আপনি বলবেন সারা পৃথিবীর নামি দামি বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড, দুনিয়ার সবচাইতে নামি দামি বিশ্ববিদ্যালয়ের নাম কি? অক্সফোর্ড, ব্রিটেনের মাটিতে যেটা আছে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল বলতে পারবে যে আমি সারা পৃথিবীর মাস্টার, বলতে পারবে? এ পারবে? পারবে না। কিন্তু নবী কার নাম? নবী কি বলছেন শুনুন। নবী বলছেন আনা মুআল্লিমুন ফিদ দুনিয়া, I am the teacher of the entire world. বলি সুবহানাল্লাহ। নবী বলছে আমি সমগ্র পৃথিবীর শিক্ষক। এটা হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, আমার নবী, যে নবী বলছেন সমগ্র পৃথিবীর শিক্ষক, ইনি মূর্খ হতে পারেন? হ্যাঁ, এই আনপড় এরা বলছে, উহাবিরা বলছে যে নবী তো নিজেই বলেছেন যে আমি পড়তে পারি না, পড়তে পারি না। বলে কোথায়? তা রাসূলে পাকের কাছে যখন জিবরিল আমিন ওহী নিয়ে আসলেন, তখন নবীকে বললেন ইকরা, আপনি পড়ুন। তো নবী পাক বললেন মা আনা করি। এরা বলছে নবী বলেছেন আমি পড়তে জানি না। এ পাগলাদের কি বলবো দেখুন, জানা এর আরবি আলাদা, আর এই যে কারা ইয়াকরাউ মানে হচ্ছে পড়া। নবী বলছেন মা আনা করি, রসুল বলছেন আমি পড়নে ওয়ালা নই, আমি পড়া ব্যক্তি নই, মানে আমি পড়ানে ওয়ালা, আমি पढ़ने वाला নই, मैं पढ़ने वाला नहीं हूं, मैं दुनिया को पढ़ाने वाला हूं। अरे लोग कहते हैं नबी कहते हैं मैं नहीं जानता, और जानना का माना अलग चीज है और करा अकराऊ का माना अलग चीज है। अलीमा इलामू का माना क्या है? जानना। तो यहां तो नबी आ ला आलम ये तो नहीं कहा। ये लोग कहते हैं नबी नहीं जानते हैं। अरे असल में आप ही नहीं जानते हैं, इसीलिए कहते हो जो नबी कुछ नहीं जानते हैं। तुम नहीं जानते हो ये कहो, मैं मेरे नबी सारे दुनिया को जानते हैं, सारे दुनिया को जानते हैं। নবী পাক কে আল্লাহ তাআলা ও ক্ষমতা দিয়েছেন, জোরে বলি সুবহানাল্লাহ। এই বলুন, নবী আমাদের কিছু দিতে পারে কি পারে না? একটু জোরে বলুন, পারে কি পারে না? দেওয়ার মালিক কে? জোরে বলুন, আল্লাহ। দেওয়ার মালিক আল্লাহ। আমরাও বলি দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু নবী যা আল্লাহ যাকে দিয়েছেন তিনিও দিতে পারেন কি পারেন না? এই পারেন কি না? হ্যালো ভাই, এই মাইকম্যান ভাই, পাখাটা আমার দিক দেবে তো? আমি নেব না, আমি ঘামছি ঠিক আছে কিন্তু নেব না। হ্যাঁ মাজাজ বলছিলাম, নবী দিতে পারে কি পারে না? এই জোরে বলুন, পারে কি না? পারে। আল্লাহও পারেন, নবীও পারেন। আল্লাহ হচ্ছেন হাকিকি আল্লাহ আসল, আর আল্লাহ যাকে দেওয়ার পাওয়ার দিয়েছেন তিনিও দিতে পারেন। বলে সুবহানাল্লাহ। আপনি বলতে পারেন what is the document, proof দাও, হাদিস দাও।
ওঠান বুখারী শরীফ হাদিস ওঠান। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলছেন, আল্লাহু ইউতি আনা কাসিম, আল্লাহ দেতে हैं আর মাই বাটতা হুঁ। বলি সুবহানাল্লাহ।
আল্লাহ দে আর আমি বন্টন করি, আমি নবী যাকে দেব সে পাবে, আর আমি নবী যাকে দেব না সে পাবে। নবী দিতে পারে কিনা? ও মুসলমান, সাহাবীর চাইতে আপনার আমার ঈমান বেশি হবে না? সাহাবীর চাইতে আপনার আমার আকীদা বেশি হবে না? সাহাবীর চাইতে আপনার আমার কোন দিক দিয়ে বেশি হবে না?
হবে নাকি? একজন সাহাবীর মূল্য কত? একজন সাহাবী তো ছড়ুন, একজন সাহাবী যে ঘোড়ার পিঠে চাপেন সেই ঘোড়াটার দামও ছাড়ুন। হাদিসে আসছে ওই ঘোড়ার পায়ের নিচে, খুরের নিচে যে মাটি থাকে, ওই মাটিটার যত দাম হবে, গাউসে পাক কুতুবে রব্বানি মাহবুবে সুবহানি শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী ও গিলানি রহমাতুল্লাহ আলাইহিরও অতটা দাম নাই। বলি সুবহানাল্লাহ। তাহলে সাহাবীর চাইতে ইমানদার কেউ কি হবে? কেউ হবে না। ও সাহাবীকে শুনুন, সাহাবী আল্লাহর কাছে নয় নবীর কাছে বলছেন। হাদিস শরীফ বুখারীতে আছে।
আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীজি আবার জুমার দিনে খুতবা দিতেছেন। আল্লাহর নবী তিনি জুমার দিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দেয়। এমন অবস্থায় একজন সাহাবী উঠে গেলেন। ওঠার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া হাবিবাল্লাহ, হাবিব গো। আল্লাহর নবী বলছেন, ও আমার সাহাবী বলো। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, আজকে আমরা শেষ হয়ে গেলাম, আমরা ধ্বংস হয়ে গেলাম, মদিনা ধ্বংস হয়ে গেল। আল্লাহর নবী বলছেন, কেন, কি কারণে ধ্বংস হলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, আকাশের সূর্য এত প্রকার রৌদ্রের তাপ ছড়ায়, এই রৌদ্রের তাপে অনাবৃষ্টি হওয়ার কারণে এই মদিনার সব ফসলগুলো পুড়ে গিয়েছে। মদিনার কোনো ফসল হয় না, মদিনার কোনো ঘাস জমিনে নেই। যদি জমিনে ঘাস না থাকে, ফসল না থাকে, তাহলে মানুষও বাঁচবে না, জীবজন্তু পৃথিবীতে থাকবে না। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই খেজুর গাছগুলো পর্যন্ত শুকিয়ে গেছে নবী। আল্লাহর নবী বলে, ও সাহাবী, বলো তুমি কি বলতে চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে পানির আবেদন করতেছি, আপনার কাছে পানি চাইতেছি। আমার নবী ওইখানে দাঁড়িয়ে খুতবা দিতেছিলেন। আল্লাহর নবী তিনি হাত উঠালেন। হাত উঠার পরে আল্লাহকে বললেন, আল্লাহ, ও আমার পরওয়ারদিগারে আলাম, তুমি মদিনার উপরে পানি বর্ষণ করো।
যেমনই বলা পানি বর্ষণ করো, নবী পাকে বলা সঙ্গে সঙ্গে আকাশে মেঘ হয়ে গেল। সাহাবী বলছেন আকাশে মেঘ হয়ে গেল। আল্লাহ নবী বললেন তোমরা তাড়াতাড়ি করে নামাজটা কমপ্লিট করলে বা কমপ্লিট করে তাড়াতাড়ি করে বাড়ি চলে যাও। সাহাবী বলতেছেন আমরা অতি তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দিলাম, কিন্তু বাড়ি না পৌঁছানোর পূর্বে পূর্বে এমন করে বর্ষণ শুরু হয়ে গেল, এমন বর্ষণ শুরু হয়ে গেল। ওই জুমা থেকে বর্ষণ শুরু হলো, বৃষ্টি শুরু হলো, পরের জুমা পর্যন্ত একইভাবে লাগাতার চলতেছিল।
দ্বিতীয় জুমা যখন হলো, আল্লাহর নবী বিশ্ব নবী আবার মসজিদে নববীতে আমার নবী খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়েছেন। সাহাবীরা তিনারা এসেছেন, পানিতে তিনারা দাঁড়িয়ে আছেন, নামাজ পড়বেন পানিতে, পানিতে দাঁড়িয়ে আছেন, কারো হাঁটু পর্যন্ত পানি হয়ে গেছে। আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এখনো মুষলধারে বৃষ্টি বর্ষণ হচ্ছে, আকাশ থেকে বৃষ্টি পড়ছে নবী, সারা মদিনা ডুবে গেল, সারা মদিনা শেষ হয়ে গেল, মদিনার গরু বাছুর ছাগল ভেড়া সব ডুবে গেল, শেষ হয়ে গেল। আল্লাহর নবী বলছেন, বলো কি বলতে চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি একটু বলুন, একটু দোয়া করুন, যাতে করে আকাশের বৃষ্টি বর্ষণ বন্ধ হয়ে যায়। আল্লাহর নবী বিশ্ব নবী তিনি হাতটা ওঠালেন, ওঠানোর পরে আঙুলের ইশারা করলেন। আল্লাহর নবী বললেন, হাওয়ালাইনি ফিল মাদিনা। আল্লাহর নবী বললেন, মদিনার চতুর্দিকে বর্ষণ হোক আর মদিনাকে ফাঁকা করে দে। নবী যেমনই বলা, নবীর বলা দেরি, কিন্তু অর্ডার কবুল হতে দেরি নয়, সঙ্গে সঙ্গে মেঘ কেটে গেল, মদিনার বাইরে বৃষ্টি বর্ষণ শুরু হলো আর পুরো মদিনা ফাঁকা হয়ে গেল। ও মুসলমান, নবী পাক তিনার সাহাবীর চাইতে কতটা বেশি আকীদা রাখো, নবীজির সাহাবীর চাইতে ঈমান তোমার কতটা মজবুত। নবীর কাছে সাহাবী চাইতে পারে, আর তুমি বলছো নবীর কাছে চাওয়া যাবে না, ওলির কাছে চাওয়া যাবে না, বলে ওলির কাছে চাওয়া যাবে না, নবীর কাছে চাওয়া যাবে না। ও মুসলমান শোনো, আমরা নবীর কাছে যখন চাই নবীকে নবী মনে করে চাই, আল্লাহ মনে করে চাই না। যখন ওলির কাছে চাই, পীর মুর্শিদের কাছে চাই, আমরা পীর মুর্শিদ ভেবে চাই, আল্লাহ মনে করে চাই না। আল্লাহ মনে করে চাওয়া হলো হারাম, আল্লাহ মনে করে চাওয়া হারাম। আমরা আল্লাহ মনে করে চাই না। নবী সব দিতে পারে কিনা?